আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ নুরুল মুত্তাকিন। আজকে ভিডিওতে নিয়ে আসছি আমার কলিগ আশরাফ হিমেলকে। সে লন্ডন আসার পরে কি কি সমস্যার সম্মুখীন, তার পরিস্থিতি আমাদের কাছে শেয়ার করবেন। ওকে বন্ধু, thank you.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আমার প্রিয় বন্ধু, আমার কলিগ, আমার ক্লোজ ফ্রেন্ড মোহাম্মদ নুরুল মুত্তাকিন, তিনি আমাকে কিছু বলার জন্য আমাকে ভিডিওতে রাখছেন। সো আমি আমার কষ্টের কথা আপনাদেরকে বলতেছি। সো লন্ডন যখন প্রথম আসলাম তখন বিআরপি কালেক্ট করলাম এবং স্টুডেন্ট আইডি কালেক্ট করলাম। তারপর আপনার কলেজে গেলাম, 1-2 মাসের মতো গেলাম। তো ক্লাস করলাম। ক্লাস করতে করতে এমন অবস্থা দেখা যায় যে কাজ করে করে ফ্রিগুলা দিতে হয়। সো কাজই করতে হবে, আবার ক্লাসে করতে হবে। পরে দেখা যায় যে হয় কাজ না হলে স্টাডি। সো স্টাডি না করে তারপর আমি ইয়ে করলাম, কাজ শুরু করলাম। সো আমার ফার্স্ট অফ অল কাজ শুরু হয়েছে লন্ডনের উইন্ডিয়ামিয়ার কাম্বিয়াতে রেস্টুরেন্টে। তো আমার কাজ স্টার্ট হয়েছে নভেম্বর মাসের 25 maybe, I don't know, but আমি মনে করতে পারতেছি না। সো শুরু করলাম প্রথম সামনের দিকে কাজ, ওয়েটার যেটা বলে। তো আস্তে আস্তে কাজগুলা করলাম, কাজ সেরে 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 তারপর আরেক রেস্টুরেন্টে শিফট নিলাম, তারপর আরেক রেস্টুরেন্টে শিফট নিলাম। 1 ইয়ারে 5টা রেস্টুরেন্ট চেঞ্জ করলাম। কারণ ইন্ডিয়ান রেস্টুরেন্টে এইভাবেই কাজ শুরু হয়, বুঝছেন? তো ইন্ডিয়ান রেস্টুরেন্ট যেভাবে অনেক ভালো, আবার অনেক খারাপও আছে, বুঝছেন? তো আর এইগুলো হচ্ছে কষ্টের কাজ ইন্ডিয়ান রেস্টুরেন্টে। সো ভাই বোনেরা, আপনারা একটা দেখেন, লন্ডন সবাই আসছে, আসার পর কেউ শান্তিতে থাকতে পারতেছে না, অশান্তি আর অশান্তি লেগেই আসছে। তো দেখা যায় যে অশান্তিগুলো আর কি সীমিত সময়ের জন্য অশান্তি, আবার কেউ আছে অনেক লং টাইমের জন্য অশান্তি। সো আপনারা একটু খেয়াল করে দেখবেন যে লন্ডন আসলেই যে আপনি ফ্রিতে সবগুলো পেয়ে যাবেন তা না, সবকিছু লেখা পে হেয়ার। সো পে করতেই হবে। আপনি গাড়ি যদি একটা কিনেন, তারপর দেখবেন উঠিয়া গাড়িতে আপনার পার্কিংয়ে পে করতে হবে। সো উল্টাপাল্টা পার্কিং করলে আপনার টিকিট খাইতে হইব। তারপর দেখা যাইব যে আপনার যদি আপনার টিকিট ঠিকঠাক মতো দেন না বা টিকিটের জরিমানা ঠিকঠাক মতো দেন না, খালি আপনার ইয়ে বাড়বো আর কি, আপনার জরিমানা বাড়বো। সো স্টাগুলো এইভাবে করতে হবে। তারপর কাজ তো আর আছেই, আপনার কাজ শেষে বাসায় বাসায় গিয়ে আপনার যখন রেস্ট নেবেন 5-10 মিনিটের জন্য বা 6 মিনিটের সময়, দেখা যায় যে সময় চলে যায় কুইকলি। তারপর ঘুমানোর সময় চলে যায়, আবার কাজের সময় চলে আসে। সো অনেক কষ্টের টাকা, ঠিক আছে? আবার ঠিকঠাক মতো সেভ করে নিজের জন্য রাখতে হবে, তারপর বাসা ভাড়া দিতে হবে, তারপর দেখা যায় যে ফ্যামিলির জন্য দিতে হবে। সো সবারই তো মা বাবা আছে, ঠিক আছে? সো অবশ্যই ওনাদেরকে তো দেখতে হবে। যেমন আমার নিজের প্রতি খেয়াল রাখতে হবে, আমার শরীরের প্রতি খেয়াল রাখতে হবে, সবগুলোর প্রতি খেয়াল রাখতে হবে, তেমনি মা বাবার প্রতিও খেয়াল রাখতে হবে, ভাই বোনের প্রতি খেয়াল রাখতে হবে। সো এগুলা কিছু এমনিতেই আসে না, এগুলা কিন্তু আলাদিনের চেরাগ না যে আপনি ফু দিলেন আর চলে আসলো, ঠিক আছে? কাজ করতে হবে। So must be work. So work is passion in a London country. So আপনারা এগুলা আর কি দেখবা আইলে, বাট দেশে থাকি আর কি আপনারা সবকিছু বুঝতা না।
বর্তমানে আমি এর আগে একটা ভিডিও করছিলাম যে যারা হাই স্যালারিতে আছে তারা লাগি সুখে আছে, মানে তারা বর্তমানে লিভিং কস্ট বাড়ি বাড়ি গেছে বা বিভিন্ন ধরনের ট্রানজিট খানি সব কিছু দাম বাড়ায়। বর্তমানে তোমার যে বেতন দিয়ে আর এইগুলা তোমার রুম ভাড়া খানি টানি এবি খাবার করতে পারায়নি না, একটু কষ্ট।
Because ওখান কাবার করা যান না, বাট তার বাদেও মানে ধৈর্য ধরিয়া খাবার করা লাগে, সিস্টেমে আর কি চলতে হয়। আর সেভিং মানিটা হইলে গিয়ে আসল জিনিস। যদি আপনি সেভিং যদি করতে না পারেন তাহলে কিছু করতে পারতেন না। এমন বাটে সেভিং করতে যাতে আপনি চলতে পারেন, শপিংও করতে পারেন, রেন্ট ভাড়াও দিতে পারেন, তারপর আপনি যাতায়াত ব্যবস্থা ট্রাভেল কস্টও করতে পারেন। দেখা গেছে যে কেউর বাস চললে সুবিধা, আবার দেখা গেছে যে কেউর ট্রেন চললে সুবিধা। তো যার যার ইচ্ছা জেলা
এখন তোমার এই যে আয়ের উপরে যেগুলো তুমি রুজি ইনকাম করা, এগুলোর উপরে তুমি মোটামুটি তুমি খাবার দিয়ে চলতে পাররা, তোমার ওগুলা মানে না কষ্ট হয় তোমার
বুঝছেন কিনা? ইনশাল্লাহ চলা যার, কারণ হাফতায় চলে 4 উইকস আছে, 4 উইকসের মাঝে তো আপনি 2 উইকসের লাগি সেভ করলা, বাকি 1 উইকস আপনি উড়াইলা।
চলা যায়?
তো 1 উইকসের মাঝে তো আপনি পুরা 7 দিনও 7 দিন তো আর উড়াইতে না, মিনিমাম 2 ডেজ বা 1 ডেজ আপনি আর কি কিছু তো খানি জানি লাগি উড়াইবা, কিছু তো আপনার এক্সট্রা শপিংও লাগি উড়াইবা, চুল কাটার লাগি উড়াইবা, ঠিক আছে জানি? এগুলা কিন্তু নিত্য প্রয়োজনীয় জিনিস। তো এগুলা চুল কাটতে হইব, দাড়ি কাটতে হইব, খাইতে হইব, ওটাও তো কথা না কিতা?
হয়।
আর দেখা যায় যে ওখানে অ্যাসাইলামের অবস্থা, কারণ অ্যাসাইলামের খুবই বাজে অবস্থা। সো 11,000 আপনার reject back to BD. So আর ইনো মাঝে রাখছে যে আপনার 5% গ্রান্টেড হয়েছে। সো দেখা গেছে যে অ্যাসাইলাম কেউ মারা পলিটিক্যাল অ্যাসাইলাম, কেউ মারা গে অ্যাসাইলাম, কেউ মারা লেসবিয়ান অ্যাসাইলাম,
কত না?
ডিফারেন্ট ডিফারেন্ট, এমনকি র্যালিতেও যাই এখন। তো দেখা গেছে যে অনেকে পলিটিক্যাল অ্যাসাইলাম মারিয়া ওর আবার ওর না, বাট অনেক হার্ড। তারপরে দেখা যায় যে সব কিছু তার উত্তর হইছে এবং অফিসে গেছে, ঠিকঠাক মতো ইন্টারভিউ দিছে, ইন্টারভিউটার আসলো, কোনো তার ফল্ট ধরতে পারছে না, কিন্তু সেখানে তার এগুলো রিজেক্ট হইলো, ওয়াই? এগুলো কোনো কোয়েকশন নাই, মেবি আমরা কেউ জানি না, এগুলো কোনো কোয়েকশন নাই ম্যান, তুমি কোনো নিজের চোখে দেখতে হইব, বুঝছো নি?
এখন তোমার এই দেশ হওয়ার পরে তোমার ফিউচার কি তুমি কিলা দেখা যায় তুমি লোন তোমার ফিউচারটা
এদের সবার বাদে তোমার ফিউচার ইয়ে Pray for Allah, because অনেক কষ্ট বাট জানি না আর কতটুকু, কত বছর, কতখান আর কষ্ট করবো, একমাত্র আল্লাহ তাআলাই জানেন।
ঠিক আছে, আল্লাহর কাছে আল্লাহ জানে, কিন্তু
সো আল্লাহ তাআলার ইচ্ছায় কষ্ট নাও হইতে পারে, because দেখা যায় যে কষ্ট খুব বেশি, পাহাড় সমান কষ্ট, কিন্তু এমনও তো হইতে পারে পাহাড় সমান সুখ পাইতে পারে, বাট সময়ের time and tide wait for none ইনে।
Thank you, ধন্যবাদ আশরাফ হিমেলকে ওর ব্যক্তিগত জীবন আপনাদের কাছে শেয়ার করার জন্য। সাথে থাকুন, ধন্যবাদ সবাইকে।
Thank you very much.